দুর্গাপুজোতে অঞ্জলি দেবেন তো, কিন্তু কোন রঙের ফুল দিয়ে অষ্টমীর অঞ্জলি দেবেন? রাশি মিলিয়ে জেনে নিন কোন রাশির জাতকদের কোন ফুল দেওয়া উচিত, তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি ধার্মিক হন তাহলে অবশ্যই জয় মা দুর্গা কমেন্টে লিখুন। প্যান্ডেলে প্যান্ডেলে থাকবে ভক্তদের ভিড়। পুষ্পাঞ্জলি দিয়ে দেবীকে শ্রদ্ধা জানানোর জন্য এদিন প্রচুর সংখ্যক মানুষ ভিড় জমান নিজের এলাকার প্যান্ডেলে। শাস্ত্রমতে এ সময় নিজের রাশি অনুযায়ী সেই রঙের ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিলে দেবী দুর্গা খুশি হবেন। জ্যোতিষ মতে কোন রাশির জাতকদের কোন রঙের ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া উচিত জেনে নেওয়া যাক। মেষ, বৃশ্চিক ও সিংহ রাশি। মঙ্গল এই রাশির অধিপতি, তাই দুর্গাকে লাল রঙের ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেবেন মেষ রাশির জাতকরা। জবা বা গোলাপ ফুল ব্যবহার করতে পারেন। মেষের মতোই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহও মঙ্গল। অষ্টমীর দিনে জবা, গোলাপ বা যে কোনো লাল ফুল দিয়ে দুর্গার পুষ্পাঞ্জলি সম্পন্ন করুন। সূর্য সিংহ রাশির অধিপতি। কমলা রং গ্রহের রাজা বিশেষ প্রিয়। এছাড়াও লাল রঙের ফুলও ব্যবহার করা যায়। জবা, গোলাপ বা যে কোনো লাল রঙের ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিন। বৃষ, তুলা ও কর্কট রাশি। শুক্র এই রাশির অধিপতি গ্রহ। সাদা দৈত্যগুরু শুক্রাচার্যের প্রিয় রং। এ কারণে অষ্টমীর দিনে সাদা গোলাপ, সাদা জবা, জুঁই, শিউলি, সাদা দোপাটি দিয়ে অঞ্জলি দিতে পারেন। আবার কর্কট রাশির ওপর চন্দ্রের আধিপত্য রয়েছে। চন্দ্রের রং সাদা ও এটিই তার প্রিয় রং। তাই এই রাশির জাতকরা সাদা পদ্ম, চামেলি, জুঁই, সাদা দোপাটি বা যে কোনো সাদা ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিতে পারেন। মিথুন ও কন্যা রাশি। এই রাশির ওপরে বুধের আধিপত্য রয়েছে। সবুজ ও হলুদ এই গ্রহের প্রিয় রং। অষ্টমীর দিনে গাঁদা, হলুদ গোলাপ ইত্যাদি দিয়ে পুষ্পাঞ্জলি দিতে পারেন। বেলপাতাও ব্যবহার করতে পারেন মিথুন রাশির জাতকরা। অন্যদিকে মিথুনের মতো কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই হলুদ গোলাপ দিয়ে পুষ্পাঞ্জলি দিতে পারেন। ধনু ও মীন রাশি। ধনু রাশির ওপর দেবগুরু বৃহস্পতির আধিপত্য থাকায় আপনাদের হলুদ রঙের ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া উচিত। হলুদ রং বৃহস্পতির বিশেষ প্রিয়। অঞ্জলি দেওয়ার সময় হলুদ রঙের গাঁদা ফুল বেছে নিতে পারেন। অন্যদিকে মীন রাশির জাতকরাও হলুদ রঙের ফুল দিয়ে দেবীর পুষ্পাঞ্জলি সম্পন্ন করবেন, কারণ মীন রাশির গ্রহাধিপতি বৃহস্পতি। মকর ও কুম্ভ রাশি। এই রাশির অধিপতি শনি। কালো ও নীল রং শনির প্রিয়। অষ্টমীর দিনে অঞ্জলি দেওয়ার জন্য নীল অপরাজিতা ফুল ব্যবহার করুন, এতে খুশি হবেন দুর্গা। পাশাপাশি শনির প্রভাবও শান্ত করা যাবে। অন্যদিকে কুম্ভ রাশির জাতকরা নীল অপরাজিতা ফুল দিয়ে অঞ্জলি দিন। দুর্গার আশীর্বাদে সুখী জীবনযাপন করতে পারবেন এই দুই রাশির জাতকরা।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।